রুগীর গায়ে আসলো।
এখন আপনারা কি করবেন সেটা বলেন। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা আমি শুরু করছি।
তাই তো বলতেছি।
এই ভিডিওটা হলো এটা বোলা, ভিডিওটা বোলা থেকে আসছে এরা। ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত শোনেন, আসল ইতিহাসটা কি আমরা এখন জানবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা কতজন?
আমরা তো পাঁচ ভাই।
5 ভাই।
হ্যাঁ, আমাদের বংশ আব্দুল গনি, ভালো বংশ।
আপনার মুসলমান না হিন্দু? ওরা তো ভালো, মুসলমান। তাহলে শোনেন, আপনারা যদি মুসলমান হন, এই ওনারা কি কষ্ট দেন কেন বলেন?
ও তো সেভ করে চলে না।
ও সেভ করে চলবে, মহিলা মানুষ কোন সময় সেফ চলবে, কোন সময় সেফ ছাড়া চলবে, বা বোন বাড়িতে সবারই আছে।
ওর তো অনেক বছর ছিল, শরীরে মিশে গেছি, তাই তো মায়া ছাড়তে পারি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শোনেন, আপনারা তো মুসলমান, আব্দুল গনি, আপনি বলছেন যে আব্দুল মুসলমান, তো মুসলমান হয়ে ওনারা কষ্ট দেন কেন? কি কি কষ্ট দেবেন?
এই মনে করেন সব কাজ কাম করতে পারে না,
কেন তুমি কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথার যন্ত্রণা, মাথার এফেক্ট করে। তারপর মনে করেন মানে বিভিন্ন দিকে সমস্যা তার।
আমি ছোট বাচ্চা সহ্য করতে পারি না, নাপাক ঘর সহ্য করতে পারি না।
না,
উনি এক নম্বর সিগারেট খায়, নামাজ পড়ে না, এগুলো আমি সহ্য করতে পারি না।
আচ্ছা, না এটা ঠিক আছে, এটা ভালো কথা। সিগারেট,
আবার বউ আবার পর্দায় চলতে হবে,
হ্যাঁ ঠিক আছে, সিগারেট খায়, নামাজ পড়ে না, এটা ভালো কথা বলছেন।
আবার মাছের বাজার একটু কম যাবে।
নামাজ পড়ে না, সিগারেট খায়, এটা ভালো কথা বলছেন, এটা স্বাস্থ্যগত ইয়া, এটা একটা, যেহেতু উনি একটা নারী মানুষ সহ্য করতে, আপনারা সহ্য করতে পারেন না, ঠিক আছে, এটা মানি।
আমি নাপাক সহ্য করতে পারি না।
আচ্ছা, নাপাক সহ্য করতে পারেন না, তাহলে আপনি সহ্য করতে পারেন না, ভালো, তা আপনি মহিলারও অসুস্থ করেন কেন?
কেন ওরে তো বারবার সতর্ক করতেছি আসা যাওয়ার সময় যে সেফ মতন চলবো।
ওনার আমি আপনার বলি, বিড়ি সিগারেট খাইলে আপনি শাস্তি দিবেন ওরে, এর শাস্তি দেন কেন?
ওর তো ওর সাথে তো ও তো ওই যে অমাবস্যা আসলো না, এমনই অমাবস্যা, তাই চলে আসি।
হ্যাঁ
আবার ওই যে বাচ্চার ঘরে যায়, তাবিজ নষ্ট হয়ে যায়, তাই তো চলে আসি।
আচ্ছা, আমার কথা বুঝছেন, আমি তাবিজ তোমার কিছু দেবো না, আমি এগুলো দেইও না, তাবিজ তোমার আমি দিব না। এখন আমি আপনাকে বলি, তাবিজ তোমার যেহেতু আমি দেই না, আমি এগুলো দেওয়ার দরকারও নাই। আপনি যদি বিড়ি সিগারেট খায় নামাজ না পড়ে, তাহলে আপনি ওর লগে যান, ওরা যায় নামাজ পড়ান, বিড়ি সিগারেট বাদ দেন।
না, ও তো ভালো না।
হ্যাঁ
রুগী তো রুগীর সাথে থাকবো, রুগীর সাথে 15 বছর ধরে।
আচ্ছা, তো রুগীর সাথে থাকবেন ভালো কথা, তো রুগীর সাথে থাকবেন, রুগীর কষ্ট দেন কেন?
কেন ওকে তো কষ্ট দেয় না।
কে বলছে?
না, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া নাই, কাজ সংসারে একটু অশান্তি না, কাজ কাম করতে পারে না।
ওর মাথা ব্যথা, কাম করতে দেয় না, খাইতে দেন না, বিছনা ফালে রাখেন, এটা কষ্ট নাকি? এটা কি খারাপ? হ্যাঁ,
কাজ করবো, তাই আবার চুলার কাছে যাব, কেন যাব?
তো সুরাজ না গেলে খাইবো কই থেকে? বাচ্চা আছে না, যে বাচ্চা, বাচ্চারা।
কেন যাব? আবার বাচ্চারা আবার মাথা নষ্ট করে ফেলায়, চুলার কাছে তো সহ্য করতে পারি না, চিল্লা চিল্লি সহ্য করতে পারি।
আচ্ছা শোনেন, আপনি কি টাল বাহানা কথা ছাড়বেন না সোজা করুন ইনশাল্লাহ? আপনি কি সোজা হবেন?
কেন আমরা তো বংশ খারাপ না, আমরা কেন
আপনি বংশ খারাপ না, আপনি পুরোটাই তো খারাপ। আপনি বলতেছেন বাচ্চা রান্না বান্না করবো কেন, তো এটা কি?
করবো? রান্না বান্না তো করবো, তাই আবার কেন সারাদিন কাজ করব?
হ্যাঁ,
আমরা কেন কাজ করতে যাব?
আপনার কার দরকার না, আপনি থাইকেন না, আপনার কার দরকার না, আপনি আপনার মতন যাইবেন কেমনি, এটা আগে কথা বলুন। না যাওয়ার ব্যবস্থা আমি লাঠিটা লেও, ওই লাঠিটা লেও।
আপনার মতো আপনি কেমনে যাবেন ওটা কথা বলেন। হে রানবো না, খাইবো না, বাচ্চারে পড়াইবো না, স্কুলে কি করবো না করবো, এটা এর বাচ্চা বুঝবো, এর স্বামী বুঝবো। আপনারা নাম দিছেন আব্দুল গনি মুসলমান, আর কাম করেন সব খ্রিস্টান ইসরায়েলের মতো। এটা তো একটাও মুসলমানের কাজ না।
কেন
আপনি বলতেছেন নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিক আছে, বিড়ি খায়, সিগারেট খায়, তো আপনি কষ্ট দিলে ওরা দিবেন, যে অপরাধ করে তারে।
হ্যাঁ
এ তো আর অপরাধ করে। আপনি বললেন মেয়ে ভালো, মহিলা ভালো, তো এর কষ্ট দেন কেন?
কেন ওকে তো ধরি, ওরও তো গাল মস্ত দিই মাঝে মাঝে।
হ্যাঁ, ওরা মাঝে মাঝে দিবেন কা? আপনি এর লগে থাকতে পারবেন না। আপনারা কইছেন কি আরো কত বছর আগে ছোটবেলায় ধরছে?
হ্যাঁ।
15 বছর হবে, 15-16
15 বছর আগে ধরছেন আপনি।
না, মাঝে মাঝে একজন অ্যাড করে আবার।
বছর হবে, 16 বছর।
হ্যাঁ
পাঁচটা তো আছে, পাঁচ ভাই, আবার মাঝে খারাপটা অ্যাড করে।
হ্যাঁ, আপনি 15 বছর আগে ধরছেন, ভালো কথা, এটা আমার কোনো সমস্যা নাই। আপনি কইতে ধরলো কেন না?
ধরছিল শ্বশুর বাড়িতে, মানে মানে আমার শ্বশুর বাড়িতে ধরছে, বাবার
শ্বশুর বাড়িতে ধরছে, ওর শ্বশুর বাড়িতে, রুগীর বাপের বাড়িতে ধরছে।
ও আপনার শ্বশুর বাড়িতে, মানে রোগীর বাপের বাড়িতে ধরছেন।
বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়িতে ধরছে, হ্যাঁ।
আচ্ছা, বাপের বাড়ি কোন জায়গায় ছিল?
বাপের বাড়ি তো এই অগো বাড়ির কাছে, 1 ঘন্টা পথ আছে।
ওই আর একই জায়গায় কাছে
আচ্ছা আচ্ছা, যাও, অসুবিধা নাই। আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লাহ যেন ভালো রাখেন। আসলে কি এখন এলো ভিউয়ার্স, ওনাদের মেইন বাড়ি হলো ভোলা, আবার এখান থেকে ভোলা থেকে আবার এই মহিলার বাড়ি নাকি আবার এই হলো আলেকজান্ডার। এটা আলেকজান্ডার হলো লক্ষ্মীপুর জেলার রামগতি থানা, রামগতি থানা না, রামগতি থানা আলেকজান্ডার, লক্ষ্মীপুর জেলার রামগতি থানা আলেকজান্ডার।
লক্ষ্য জেলা। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে দুইজনের বাড়ি দুই জায়গায়।
এক এক জায়গায়, হ্যাঁ।
আচ্ছা, এখন এক জায়গায় করছেন। আচ্ছা যাও তো যাও, এইটা হলো মেন সমস্যা।
সবাই বলো।
এখন আমি আপনার বলি, আপনার নাম জানি কি বললেন?
আমার নাম আব্দুল গনি।
আব্দুল গনি। আচ্ছা, আব্দুল গনি, আব্দুল তো বান্দা, গনি অত কি তাওয়াঙ্গার, অত ধনী, কি ধনী। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের একটা নামের সাথে আপনার সিফাতি নাম। তো সুতরাং আমি আপনার কাছে দুই হাত জোর করে আবেদন করব, আপনি কি সোজাসুজি যাইবেন নাকি আমারে যাইতে বাধ্য করবেন বলেন? আপনার ভাই ব্রাদার যা আছে পাঁচজন বলেন, পাঁচজনকে নিয়ে চলে যেতে হবে।
ওরা আপনি কি করছে বানরে।
হুম, হ্যাঁ,
ছোট বাচ্চা কেন আসলো? বাচ্চাটা নিয়ে যাও।
হুম, হ্যাঁ, কথা বুঝছেন? হ্যাঁ,
চলে তো যাবো, আমি কি থাকার জন্য আসছি?
শেষ, চলে যাবেন। তাহলে উনি বলছে যে যান আবার আসেন,
আবার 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 আসে, আবার আসে।
আসবো না, আবার উল্টা পাল্টা চলে তো আসবোই।
উল্টা পাল্টা চলো গো, আমার মনে করে যা মনে করে তা করুক, আপনি আসবেন কিনা সেটা বলেন। আমি এটা বলতে চাই। ওর সংসারে কি করলো না করলো, স্বামীর লগে বলেন লাগে খাইলো না না খাইলো, ফাঁক করলো না করলো, কোনো বাহানা চলবে না, আপনি আসতে পারবেন না, শেষ বলেন।
তো আমরা আবার পাঁচ ভাই আছে না, আবার গত জানুয়ারিতে আবার একটা জয়েন করলো, ওটা তো খারাপ, তাই তো ওটাই বেশি বিরক্ত করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি?
ওটা হিন্দু, তাই তো আমাদের পাঁচ ভাইয়ের জন্য ও বেশি কাছাইতে পারে না।
হিন্দু। আচ্ছা, এটা আচ্ছা, যদি আপনাদের পাঁচ ভাই কাছে না পারে, আপনারা পাঁচ ভাই ওরে ফিরে আনতে সরে দিবেন, শেষ।
চলে তো যায়, থাকে না তো।
হ্যাঁ শেষ। আপনারা পাঁচ ভাই ওনাকে সরে দিবেন, ঠিক আছে?
ও তো চলে যায়, থাকে না।
আচ্ছা ঠিক আছে, ও চলে যাবে। যেহেতু আপনাদের লগে সে মিশ করে আসছে, তো বুঝা গেছে ভেজাল আপনারাই বাজাইছেন। আপনাকে বন্ধু, হে হিন্দু মানুষ, অ্যাড করে আপনারাই জানেন, ও দোষ না, আপনারা আনছেন।
অ্যাড করে, হ্যাঁ।
এক কথা শেষ, আর এর শরীরে আসতে পারবেন না, কথার ফাইনাল কথা বল।
আসবো না আবার তো ইয়া মতন ভালো ওখানকার উস্তাদ পড়লে তো আসবো না,
ঠিক আছে, আমার কথা বুঝছেন?
আসবো না আবার, যেন তাবিজ তোমার নষ্ট না হয়, নাপাক করে না যায়, মানুষ মরলে যেমন ওই ঘরে না যায়।
হ্যাঁ ও আচ্ছা, এখন মানুষ মরলে ওর হয়তো আত্মীয় স্বজন মারা যাবে, ওখানে কি না যেতে পারবো?
হুম। যাবো ওই জায়গায়, ওই যে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আসে না,
হ্যাঁ আসবে।
হ্যাঁ তো আসবো,
হ্যাঁ তো
আমার কথা বুঝেন,
ভালো
সমস্যা হয়ে যায়,
একটা ঘরে গেলে ওখানে আত্মীয় স্বজন ভিতরে কারো ছোট বাচ্চা থাকবে, কেউ আউজ ঘরে
ভালো সবই তো আয়।
বাচ্চাদেরকে তো সহ্য হয় না।
থাকবে, কেউ আপনার বাচ্চা মাত্র 2-3 দিন হয়েছে ওরা আসবে।
হুম,
আত্মীয় স্বজন মরলে তো অনেক প্রকারের লোক আসে।
হ্যাঁ, সব প্রকারের
আপনাদের এই সমস্ত বাহানা চলবে না। আমি এগুলা কাজ করি না, না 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 না, আপনি এগুলো
এগুলো তো সহ্য করতে পারি না।
খালি বাহানা আছে, খালি বাহানা একটা
বলবেন না, আপনাদের এই বাহানা চলবে না। আমি তো এক কথাই বলছি, কোনো বাহানা চলবে না। আপনারা আপনাদের পথে চলে যাবেন, আমরা আমাদের পথে থাকবো। আল্লাহ যেহেতু আপনি বলছেন যেহেতু মুসলমান, আল্লাহ যেহেতু বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আপনাদেরকে আর আমাদেরকে ইবাদতের দিকে আমরা এক, এবং মরার পরও আমরা এক, জান্নাত জাহান্নাম আছে, খানা পিনার দিকে আপনাদের ভিন্নতা আছে, আর সৃষ্টিগত আপনারা ভিন্ন। আপনারা আগুনের তৈরি, আমরা হলাম মাটির তৈরি।
মাটি করে
তো সুতরাং আপনাদের সৃষ্টিগত আমাদের ব্যবধানের সাথে সমস্যা আছে। তো সুতরাং আমি আপনার সাথে বাড়াবাড়ি করতে চাই না। আপনার ধর্ম নিয়ে আপনি থাকেন, আমার নিয়ে আমরা থাকি। কথা বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কোনোদিন আসবেন আর তোবা করে যাইতে হবে না, না না না, তোবা করবেন আপনি, কিন্তু আমি শাস্তি শুরু করব।
এটা তো বলা যায় না। না, কেন শাস্তি দিবা তুমি?
তাহলে তো আপনার কথা বলেন না, আপনি তো বলা যায় না, কারণ আপনি বলা যায় না, আপনি যাইলেই বলা যাবে, তার মানে আপনি বাটপারি করবেন।
কেন শাস্তি দিবা?
হ্যাঁ করে এরকম করে,
না, কেন বাটপারি করবো?
হ্যাঁ হ্যাঁ, তাবিজটা দেন।
এগুলি করে,
হুম,
আপনি কানও ধরেন, দুই হাত দিয়ে কানও ধরে তোবা
এগুলি করে,
হুম,
পড়েন। এটা আমার কাছে ডকুমেন্ট থাকুক। কানও ধরেন, কানও ধরেন, বলে কানও ধরে তোবা পড়তেছি আমি আর জীবনে।
হুম। কেন আমরা কখনো তা কানো ধরে না, আমরা মুসলমান না।
তো মুসলমান তো আপনি আবার মুসলমানের কিছু রাখছেন নি, মান ইজ্জত রাখছেন নি মুসলমানের?
হুম,
আপনি মুসলমানের মান ইজ্জত রাখছেন?
এই
আমি তো আপনাদের খারাপ করতে চাই না, আমি আপনাদের শাস্তি দিব না, কোনো প্রকারে কিছু বলবো না। যদি আপনি মুসলমানই তো ঠিক রাখেন, কি আপনি মুখে বলতেছেন মুসলমান, আবার এর বলতেছেন এর ভাগ করতে দিবেন না, স্বামীর লগে থাকতে দিবেন না,
হুম,
নির্যাতন করে, ঠিক আছে।
ওর বাচ্চার খোঁজ খবর দিতে দিব না, এটা কি মুসলমানের ধর্মে
হ্যাঁ,
হুম।
আছে? হ্যাঁ, স্বামীর লগে খারাপ ব্যবহার করা, বাচ্চার খোঁজ খবর দেওয়া না।
তো ভালোবাসি রুগীরে, তাই তো।
পুরা সংসার তো নষ্ট হয়ে যেতেছে পুরা।
ও রুগীরে আপনি ভালোবাসেন, রুগী তো স্বামী ভালোবাসবো, রুগীরে তো আপনি ভালোবাসার জন্য আল্লাহ আপনার পাঠান না। আপনি আল্লাহরে বিশ্বাস করেন?
তো বিশ্বাস করি, বিশ্বাস কেন করবো না?
জোরে। তাহলে বিশ্বাস করলে আপনি রুগীরে ভালোবাসেন, রুগী তো ভালোবাসার স্বামী আছে।
স্বামীও ভালোবাসবো, আমিও ভালোবাসবো।
আপনি ভালোবাসলেও তো আপনি ভালোবাসা মানুষের ব্যথা দেন কেন? আপনি ভালোবাসার মানুষের কেন মাথা ব্যথা দেন? তারে বিছনা ফাল রাখেন কেন? তারে খারাপ ভাষা মুখ ব্যবহার করেন কেন? তার সংসারে ফাঁকসা করতে দেন না কেন? এটা কোন রকমের ভালোবাসা? হ্যাঁ বলেন,
একসাথে করে একটু কষ্ট হয়।
একটু কষ্ট হবে কেন? এটা তো তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিবেন আপনি। কথা বুঝছেন কি বোঝেন নাই? যাবেন কি যাবেন না সেটা বলেন, এত কথা আমার সময় নেই না, নো জোরের সময় হয়ে গেছে।
যাবো না যায় কোথায় যাবো?
এক কথা শেষ, আপনার সকল বাইরে বলে দিবেন যে আমরা আর এর নাম জানি কি বলে,
এনাম আনোয়ারা।
হ্যাঁ আনোয়ারা, বলে আমরা আর জীবনে আনোয়ারার কাছে আসবো না, আনোয়ার কাছে থাকবো না। কথা বুঝছেন কি বোঝেন নাই? বলেন, মুখ দিয়ে বলেন, বলেন। ও আদাটা করে যান, তারপরে আমরা করে বলেন, বলে আমি বলেন।
বলবো না কেন, একটু চিন্তা ভাবনা করতে হবে না?
ও আচ্ছা, চিন্তা ভাবনা করেন, আচ্ছা করেন করেন করেন, চিন্তা ভাবনা করেন কেন?
ওই পাঁচজন তো থাকে মাঝে মাঝে ওই যে হিন্দু যেটা খারাপ ওটা অ্যাড করে, অ্যাড করে দেওয়া তো হয়েছে।
আচ্ছা চিন্তা ভাবনা করো, চিন্তা ভাবনা করো,
এই চিন্তা মানে অনেক বাহানা এভাবে করে।
আচ্ছা করো, চিন্তা ভাবনা করো, সমস্যা কি? আবার বললো, আবার যদি বলতে না পারে যে আমার সময় দেয় নাই, ঠিক আছে না, সময় দিলাম।
আচ্ছা চিন্তা না করো। হ্যাঁ ঠিক আছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোহরের সময় হয়ে গেছে, আজান দিব এখন।
আজান দিব। হ্যাঁ আমরা আজকে একটু লেটে গেছি, চিনি না তো, এই জন্য সমস্যা হচ্ছে। একজনে আপনি যে একজনে কাজ করে নিয়েছে এক রুগী, হে বলেছে যে এই মুক্তিযোদ্ধা ট্যাগ গেছি ওই জায়গায়, ও তার আমি জিজ্ঞেস পাই না পাই না পাই না। পরে একজনের পরে আবার কই নাম্বার তো দিল না, আমার নাম্বার চাইছি আমি, কয় নাম্বার নাই,
হ্যাঁ বলেন বলেন বলেন।
যাবো, চলে তো যাবোই।
আলহামদুলিল্লাহ, যান, ওকে, ধন্যবাদ। আচ্ছা যে ঠিক আছে, বলে আমি আর জীবনে, বলো বলো।
চলে যাবে ঠিক আছে,
কেন অর্ডার দিলে যদি আবার দেয়া গেছে, যদি কোনো সমস্যা হয় তাহলে তো আবার ক্ষতিটা তো হয়ে যাবে আবার।
হ্যাঁ, এই জন্যই তো আমি ওয়াদা দেই। আমি ওয়াদা দেওয়ার, আপনি ওয়াদা দিয়েছেন এই জন্য আপনি বুঝে লাইছেন। ওয়াদা দিলে আসলে আপনি পরবর্তীতে আটকাইলে আর আপনাদের কোনো দাবি দেওয়া খাটবে না, আপনার মা বাবা আত্মীয় কারো দাবি দেওয়া খাটবে না, বুঝছেন?
যাবে রে বলো।
এই জন্যই তো আমি ওয়াদা দিচ্ছি। হ্যাঁ কথা বুঝছেন কি বোঝেন নাই?
হুম,
বলেন, আপনি বলবেন আমি এবং আমার ভাইরা আর কোনোদিন আনোয়ারার কাছে আসবো না। বলেন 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 বলেন,
বলবো তো।
তো তাড়াতাড়ি বলেন, আপনি ওয়াদা দেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে, আল্লাহ কইছে যে ব্যক্তি ওয়াদা খেলাপ করে সে হলো মুনাফিক, আর মুনাফিকের শাস্তি হলো সবচেয়ে নিকৃষ্ট জাহান্নাম।
আসফালা সাফিলিন। হ্যাঁ বলেন বলেন, জলদি জলদি, সময় নষ্ট করেন কেন? আপনি মুনাফিক করার খেয়াল আছে? আপনি কি মুনাফিক হবেন না বা ভালো জিন হইবেন বলেন?
ভালো হবো, কেন মুনাফিক হবো?
তাহলে আর ভালো হইলে কয়ে গেলেন, বলে আমি এবং আমার ভাইয়েরা আর কোনোদিন আনোয়ারের কাছে আসবো না। বলো বলো জলদি। আহারে সময় নষ্ট করে কেন?
কেন নিয়ে আসলো এখানে?
কেন নিয়ে আসছো? ওই দেখছেন আমরা দাঁড়াইতে
সমস্যা তো এই জায়গায়, কি আর আনলাম এই জায়গায়?
কেন আনলেন? শেয়ারে দাঁড়াইছেন কেন?
ওস্তাদে মানে শেষে না, আমার তো বছর যা ফাঁকি ফাঁকি করছে, অনেক মনে করো ধরা গেছে জায়গা মতো।
কেন ধরা খাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি কয়
এই যে, হ্যাঁ, কেন ধরা খাবে?
কি কয়?
কেন ধরা খাবে?
এই আপনি কি করবেন বলবেন? হ্যাঁ কথা বলেন।
বলবে না কেন? বলবো না, আজকে দিনে বলবো কেন এমন করো?
আচ্ছা আচ্ছা বলেন বলেন, আচ্ছা বলেন।
এত সময় লাগে না ভিতরে।
তাহলে ওরে ধমকান কা? ও আনছে কেন? ওরে ধমকান কা? ওরে
কেন এই জায়গা, কেন এই জায়গা না?
হ্যাঁ ওরে ধমকান কা? স্বামীর দরকার কা?
কেন ধমকাবো না? ও কেন নিয়ে আসলো?
তো কেন নিয়ে আসছে? হের বউ অসুস্থ হয়ে আনবো না?
ওর জন্য তো অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, যদি তুমি ফালাফাল করবো, আর আমি তো খালি আছি এর কাছে, ওর কাছে, এর কাছে, মানে আমার শান্তি আছে আর কোনো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দৌড় নামাজ,
নামাজ পড়ো না কেন? তুই তো শান্তি হবে।
আচ্ছা আজকে তো ওয়াদা দেব, আল্লাহ নামাজ পড়বো আর সব কিছু করবো ইনশাআল্লাহ, সব করবো।
আরে নামাজ পড়ে, এটা আজকে নামাজ আমি পড়বো, ঠিক আছে, নামাজ পড়, নামাজ তো পড়তেই হইব। তারপরে তো এটা এই রুগীর এভাবে কষ্ট দেওয়া তো ঠিক হবে না। রুগী সংসার আছে, বাচ্চা আছে, ছেলে মেয়ে লেখাপড়া করে,
এই আপনি কথা ঘুরান কেন? আপনি আমার সোজা কথা বললে আমি কি আপনার সাথে বেয়াদবি করতে বাধ্য করবেন আমারে?
না, কেন করবা?
তাহলে আপনি বলেন, বলে আমি আর জীবনে, বলেন তাড়াতাড়ি বলেন, কথা বলেন না, সময় কাটা সময় নষ্ট করুন আমার। আমি বলছি আজানে বাকি আর মাত্র 10টা মিনিট আছে, জোর আজানের সময় গেছে, দেখেন আর 10 মিনিট আছে, জলদি করেন জলদি করেন। বলে আমি আর জীবনে,
কেন অনেক বছর হয়েছি না, একটু তো যাইতে দেরি হবে।
আরে দেরি তো হবে দেখে আমি আপনার ওয়াদা করে যাচ্ছি, ওয়াদা তো করে দিয়েছি এই জন্যই। বলেন, হ্যাঁ বলেন জলদি,
বলবো তো,
হ্যাঁ ওয়াদা করেন করেন।
বলবো তো।
আরে আমার সময় নষ্ট করে, আমি কিন্তু একবার রাইগে গেলে কিন্তু অনেক ক্ষতি করে লাই ইনশাল্লাহ।
না, কেন ক্ষতি করবা?
আমি বারবার বলি আপনারা কিন্তু আমি এখনো সম্মান দিতেছি, বারবার বলি এখনো সম্মান দিচ্ছি আমি। আপনি বলবেন কোন আমার বলেন না, বলে আপনি যেহেতু বলছেন ওয়াদা করলে আটকে যাইতে হয়, আমি সেই জন্য ওয়াদা করে, আমি জিনকে শাস্তি দেই না। তাহলে শাস্তি থেকে ওয়াদা করা ভালো না?
ভালো না।
আমি আপনারা না মারলাম, না শাস্তি দিলাম, না কাটলাম, না বোতলে বললাম, না পড়লাম, কিছুই না। আমি শুধু আপনার মুখ থেকে জবানটা নিয়ে আপনাকে ছেড়ে দিব, আর কিছু করবো না ইনশাল্লাহ। ঠিক আছে?
ঠিক আছে? কথা বলেন, বলেন।
বলবো তো।
আর বলবো তাহলে তো আজ কইতেছেন আর 15 মিনিট আগে। বলে আমি আর জীবনে, বলেন, হ্যাঁ বলেন।
একটু একসাথে অনেক বছর সাথে থাকলে মায়া লাগে না?
আহারে মায়া আছে দেখেই তো আপনারা মারতেছি না।
মায়ের তো এই মায়ের দরকার কি আমার?
এই আপনার এর সাথে আছে দেখে,
একটা কাজ থেকে তুমি যদি এক জায়গায় যাও বেড়াইতে, যদি অনেকদিন থাকো তাহলে তোমার আসতে একটু সমস্যা হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি আপনার সময় দিচ্ছি তো। আমি তো আপনারা এখন বলি নয় যে আপনারা এখনই বোতলে ঢুকেলাম মাইরালাম, আমি তো আপনাদের সাইরা দিতে আসি, আপনি আপনার মতো চলে যাবেন। দূরে মানুষ কাছে এসে ভালোবাসা যায়, এখন তো মোবাইলের যুগ, মোবাইলও ভালোবাসা যায় কেন?
কেন মোবাইলে মোবাইলে তুমি কি কথা বলে না কেউ সাথে?
আমি সেটাই তো বলছি।
যদি মোবাইল ব্যবহার করে না।
আরে দূরের থেকে দেখবা, উ যে থেকে ও 500 মাইল দূরের থেকে ওরা দেখবা, বলে আহ দেখে থাকবো, ঠিক আছে, কাছে আর যাও, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কাছে আন দেবো না।
তোমারও তো আমি মারতেছি না, মাইরে লাইলে আটকে লাইলে তো অনেক সমস্যা হয়ে যেত, কিন্তু কারণ তুমি মুসলমান এই জন্য তোমার ছেড়ে দিতে আসি।
কেন মারবা?
হিন্দু হলে তোমার আমি কইতাম যে না, ঠিক আছে, এখন তুমি তো মুসলমান, তোমার মারলে খারাপ দেওয়া যায় কেন?
হ্যাঁ
ওকে, জলদি জলদি, এত আমার সময় নষ্ট করে, আর মাত্র 6টা মিনিট আছে। বলো আমি,
আর এক মিনিট যাক, 5 মিনিটে কথা বলবো।
ও আচ্ছা
আচ্ছা, জায়গা তো এটা
আচ্ছা আচ্ছা, তাই তারপর সময় দিলাম, সময় দিয়ে সময় মতো যে
সময়, হ্যাঁ হ্যাঁ, সময় মতো নিজের সিদ্ধান্ত।
এই দাঁড়ান আছে,
চোখ ঘুরাইতেছে আমার হুজুর, চোখ ঘুরাইতেছে
হ্যাঁ চোখ ঘোরান, একটু রাগটা করবই, কথা বোঝেন নাই, অনেকদিন ছিল, আজকে
তো একবার যাও তাও তাকে আর না আসে চিরতরে একবারে।
15 বছর, 15 বছর থাকছে এক জায়গায়, একটা মায়া মমতা হয়েছে না, ওই যাইবো কেন, সমস্যা না, মাপটা মাপ করতে চাইবো, করতে সবার আমরা মাফ করে দিচ্ছি, আমরা মাফ করছেন না, মাফ করে দিচ্ছি।
হ্যাঁ মাফ করে দিছি, আল্লাহ মাফ করে না, মাফ করে দিছি।
কেন মাফ করবো তোমরা? তোমাদের কাছে কেন মাফ চাবো? তোমার কাছে?
আল্লাহ কয় কি আবার যে কষ্ট দিচ্ছে, যে বেয়াদবি করছে, যে মারধর করছে, হ্যাঁ কম করছে কি করে
তোমার তো বয়স কত বেশি, আমরা কেন মাফ চাবো?
বয়স তো ও তোমার তো বয়সে বেশি না ঠিক
আরে
মাফ তুমি চাবা?
আছে না, 300 বছর বয়স আমাদের কাছে গেল কম, সে চাইতে
বয়সে বেশি যতই হোক অপরাধ করলে তো মাপ চাইতেই হয়, বয়স কম হোক বেশি হোক, যে অপরাধ করছে সে মাপ চাইতেই হয়। আর যদি মাপ না চান আমরা তাও মাফ করে দিছি, জান। এই যে হয়েছে শেষ, সময় শেষ, আরো আধা মিনিট 20 মিনিট বেশি, 20 সেকেন্ড বেশি হয়ে গেছে। বলে আমি, বলেন, ওই যে আজান দেওয়া শুরু হয়ে গেছে, ওই যে দেন, ওই দেখছেন আজান দিয়ে লাইছে।
হ্যাঁ হুজুর
আমি আর জীবনে
আমি আর জীবনে
আনোয়ারের কাছে
আমার কাছে
আসবো না, আসবো না, এবং আমার কোনো ভাই,
আসবো না এবং আমার কোনো ভাই,
কোনো বোন, আত্মীয় স্বজন
কোনো বোন, আত্মীয় স্বজন
আনোয়ারার কাছে আসবো না,
আমার
ঠিক আছে?
বোন তো নাই ভাই, পাঁচ ভাই।
ওই তো বোন নাই, ভাই বোন, আবার বোনটার আত্মীয় স্বজনের মধ্যে বোন টোন থাকতে পারে না, এই জন্য হেঁটে ভাঙ্গা দিলাম। আবার কোন খালতো বোন, মামতো বোন, জ্যাঠতো বোন, কথা বোঝেন না?
আর আমাকে ফ্যামিলিতে কেউ যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, আর ওনার পরিবারের কারো যেন সমস্যা হবে না ইনশাআল্লাহ। আনোয়ার না, খারাপ করলে না, সেটা আপনি শাস্তি দেওয়ার কারণ না, সেটা আল্লাহ শাস্তি দিবে।
খারাপ করলে সমস্যা হবেই, খারাপ আচরণ করলে সমস্যা হবে।
যদি কেউ খারাপ করে, নামাজ না পড়ে, রোজা না পড়ে, অশ্লীল কাজ করে, সেটা শাস্তি দেওয়ার মালিক আল্লাহ। একটা প্রশাসনে কিন্তু আমরা জনগণ যদি কেউ অপরাধ করি সরকারিভাবে, সেটা জনগণ কিছু করার নাই, সেটা সরকারি পুলিশ আছে, আনসার আছে, বিডি আছে, সরকার শাস্তি অনুযায়ী যেটা করে সেটা। তা আপনারাও যদি কোনো অপরাধ করেন, আপনাদের শাস্তি দেওয়ার মালিক রাখে আল্লাহ।
হুম।
আমি এখন দিলাম না, আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়। ঠিক আছে? আমার আব্দুল গনি ভাই, আমার প্রতি কি অসন্তুষ্ট আছেন?
হুম। না, কেন থাকবো?
আমি আপনারা যে দূরে দিতেছি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে, এই জন্য আমি আপনার কিন্তু খারাপ কাজ করি না, একটা ভালো কাজ করছি। আপনি গুনাহ থেকে বাঁচলেন, আপনি এর কাছে থেকে তো অনেক গুনাহ করছেন, করছেন না? সত্য কথা বলেন, করছেন কিনা? একটা মেয়ের লগে থাকলে তো অশ্লীলভাবে আপনারা অনেক কিছু করেন, এটা সত্য কিনা মিথ্যা বলেন? হ্যাঁ
না, আমরা কেন খারাপ কাজ করবো?
না, আপনারা থাকাটাই তো অপরাধ। একটা বেগানা মহিলার সাথে আপনারা বেগানা পুরুষ থাকা, এটা কি বৈধ না অবৈধ? হ্যাঁ, আচ্ছা যাও, এখন আপনি যে বলছেন এই যে ওয়াদা, এটা কিন্তু রেকর্ড হয়ে গেছে। এই রেকর্ড অনুযায়ী হওয়ার পরে এখন আপনাকে আমি ছেড়ে দিব। আর কোনোদিন যদি আসেন কি শাস্তি বলেন?
তারপরে বোতল ভরবা।
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা এখন আপনি তার মানে আপনার বোতলও ঢুকানো দরকার নাই।
ওই যে লগে যায় হিন্দু অ্যাড করে যে
মুসলমানের এক জবান, কয় জবান?
একদম।
মুসলমানের এক জবান। আপনি ওয়াদা করছেন আর জীবনে আসবেন না, তাহলে এই ওয়াদার কোনো দাম থাকলো না। আপনার ওয়াদা আমরা বিশ্বাস করছি, আপনার ওয়াদা ঠিক আছে তো?
আরেকটা তো লগে আসে, আমরা তো পাঁচ ভাই অর্ধেক করছি, ওটারে কি করবা?
আচ্ছা, আরেকটা লগে আসছে আপনাদের কাছেই তো, ওইটা তো আপনারাই আনছেন।
কেন আমরা নিয়ে আসবো?
কে আনছে?
হ্যাঁ
ওটা তো নিজেই আসলো একা।
ওটা নিজে আসছে, তাহলে এটা ডাক দেন, এটার অনেক কথা বলি। ঠিক আছে, আপনার পাঁচ ভাই যেহেতু আসবেন না, এটার নাম কি?
ওটা তো হিন্দু, এটা তো অনেক দিন ধরে।
এর নাম কি? আচ্ছা, সেটার নাম কি বলেন? আমি এখন
কেন সেটার নাম বলবো? সেটা তো অনেক দূর, একদিন বাতাস দেয়া গেল। আমরা তো পাঁচ ভাই থাকবে।
আচ্ছা, তাহলে কাছে নাই, অত কথা তো বাইরে দিই। এটা একদিন বাতাস দিয়ে গেল নাই তো ঠিক আছে, ওর দরকার নাই। আপনারা চলে গেলে ও চলে যাবে, কারণ হে হইলে আপনাদের বন্ধু, হে এমনি আসে না, আপনারা আনছেন, হ্যাঁ আপনাদের মাধ্যমে আসছে, এটা তো আপনারা বলছেন, উনিও বলছেন।
হ্যাঁ, মাধ্যমে আসে।
যেটা সাথীর সামনে থাকে না, খারাপ জায়গায় থাকে এটা।
হয়তো আমিও তো কই তো, আরে বুঝলাম তো, আপনারা চলে গেলে ও আসবে না, শেষ।
ও যেন না আসে একবারে ক্লিয়ার।
ও আপনারা চলে গেলে তো ও যাবে, তো আপনাদের বন্ধু, ঠিক না?
হ্যাঁ।
ও
কেন আমাদের বন্ধু হবো তো অন্য জাতি।
অন্য জাতি ঠিক আছে, কিন্তু সে তো আপনাদের কারণে আসছে, আপনাদের সাথেই তো আসছে, ঠিক আছে? হ্যাঁ, ওকে আব্দুল গনি ভাই কথা বলেন না কেন?
যাবো তো, চলে তো যাবে।
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করে দিলে মাপ সাপ সাহেব বলে মাপ সাপ করে দিয়েন। আর কার কাছে মাপ চান?
কেন ওর কাছে মাপ চাবো?
আল্লাহর কাছে চাইবেন তো, বলে আল্লাহ তুমি আমার মাফ করে দাও, আমি আনোয়ারের কাছে যে এতদিন ছিলাম যা অপরাধ।
আল্লাহর কাছে চাবো, ওর কাছে কেন চাবো? তোর স্বামী, ওর তো বয়স আমার থেকে কেন আবার ওর কাছে মাপ চাবো?
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, ওর বয়স আপনার থেকে কম হইতেই পারে, কারণ আল্লাহ আপনাকে ভালো রাখুক।
হুম।
আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আনোয়ারের কাছে এসে অনেক গুনাহ করছি, আমার মাফ করে দাও। কও বলেন।
আল্লাহর কাছে তো মাপ চাওয়া যায়।
হ্যাঁ মাফ চান, আল্লাহ মাফ চান। তো ঠিক আছে, ওকে। আর জীবনে এখানে আসা যাবে না।
হ্যাঁ।
আপনার বন্ধু বান্ধব যারা হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান যত আছে, কেউ যেন আপনার এর কাছে আসে না। আপনি যার কথা বলছেন ওরা আপনি বলে দিবেন, দেখ হুজুর অনেক ভালো, আমারে কোনো শাস্তি দেয় না, মারে নাই, কাটে নাই, কোনো কিছু করে নাই, সোজা আমাকে ছেড়ে দিছে, বাইরে তুমিও ওর কাছে যেও না, ঠিক আছে? হ্যাঁ আব্দুল গনি ভাই, খারাপ কথা বললাম?
হ্যাঁ বলবো।
খারাপ কথা বললাম আমি? বলেন।
না, কেন খারাপ কথা বলবো?
আমি তো ভালো কথা বলছি না যে দেখ আমি কি আপনার সাথে খারাপ করছি বলেন?
হুম, না,
আমি তো এখন ইচ্ছা করলে অনেক কিছু আপনার শাস্তি দিতে পারতাম, কিন্তু
কেন শাস্তি দিবে? আমি তো সত্য কথা বলে দিছি।
আরে সেটাই তো আমি বলছি,
তোমার সাথে তো কথা বলছি, না বললে তো তুমি মারতা।
আমি তো সেটাই বলছি, আপনিও ভালো, আপনি অনেক ভালো, কারণ আপনার নাম যেমন, আপনার নামের সাথে কথা কাজও মিল আছে।
না, মিথ্যে কথা বলবো না, কেন বলবো মিথ্যে কথা?
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে আব্দুল গনি ভাই, আজকে থেকে আমার এই বোন সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
আমরা দোয়া করি। ওনার বাচ্চা আছে বা কি নাম তোমার? হ্যাঁ নাবিয়া।
নাবিয়া।
ও আচ্ছা নাবিয়া, এই নাবিয়ার কোনো সমস্যা আছে?
হ্যাঁ, মেয়ের সমস্যা নাই, কিন্তু মেয়ের একটা সমস্যা করতেছে।
নাবিয়ার মেয়ের? ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে আর কোনো কথা আছে আপনার?
না, কেন বলবো আজকে আর কথা?
আচ্ছা তো ঠিক আছে, আস্তে চলে যান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাম কানটা খোলেন, এই বাম কানটা খোলেন, আমি ফুঁ দিই, এটা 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 খোলেন, ফুঁ দিয়ে না রে, শুধু কানটা, এটা উনি খুলতে একটা ফুঁ, হালকা ফুঁ দিয়ে চলে যাবে।
মুখটা মুখটা
আস্তে করে দেন, ধরে বের হয়ে যান, আস্তে বের হয়ে যান, ধরেন ধরেন দেন দেন দেন। কে আসছে? হ্যাঁ আপনি আসছেন? আচ্ছা, বৈঠক চলতেছে তো, Jinn চালাইতেছে, আসলে আসতে পারেন ভিতরে। হয়েছে না ভিতরে ঠান্ডা হয়েছে না?
মানে ফাটকি বাজিয়ে পারে পানি চোখে দিবেন নাকি?
ডাক দেন, ডাক দেন,
এই লাজু, লাজু, এই লাজু, এই আনোয়ারা বাবু, এই ওঠো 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 ওঠো।
ওঠেন ওঠেন,
দাঁত দুনি খেয়ে গেছে,
আস্তে ধীরে, কোনো সমস্যা, একটু যাইতে সময় লাগে বুঝছেন?
দাঁত দুনি খেয়ে গেছে।
হ্যাঁ একটু আস্তে ধীরে যাইতে সময় লাগে।
ডাকদেন, ডাকদেন, ডাকদেন।
ওঠো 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 ওঠো।
সুন্দর করে বসেন, বসেন, সুন্দর করে বসেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে যে বোনটি বসা আছে ওনাদের মেইন বাড়ি হলো ভোলা, কিন্তু ওনার শ্বশুর বাড়ি হলো আবার লক্ষ্মীপুর আলেকজান্ডার। তো যাও, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। ওনার কথা আপনি শুনেছেন, আরো 15 বছর আগে নিজের বাপের বাড়ি থেকে জিন ধরেছে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনার সাবস্ক্রাইব করবেন, আর যারা আপনার পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে থাকবেন। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মানে আপনার নাম কি? জোরে বলেন।
আনোয়ারা বেগম, আনোয়ারা বেগম।
হ্যাঁ, আনোয়ারা বেগম। আচ্ছা, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাইয়া, ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সামনে ওকে দাঁড়ান, ওঠেন, ওঠেন, আস্তে আস্তে।